না, ওয়ান নিচে আসলে লিখতে হয় না, ওকে? আর এটা উল্টে যাবে, এটা কিন্তু আমি উল্টাই না, এটা ফাইভ বাই টু ই রাখছি। তো এখানে কি আছে? ভুল আছে। এখানে প্রশ্নটা বলা হয়েছে sec ninety minus theta equal হচ্ছে ফাইভ বাই টু হলে সাইন এর মান কত? এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে সৃজনশীল প্রশ্ন কতে। তো এটাকে কিভাবে আমরা সমাধান করতে পারি? Sec ninety degree minus theta equal five by two, সেকের পরে যদি নাইনটি ডিগ্রি থাকে তাহলে এই নাইনটি ডিগ্রিটা বাদ চলে যাবে আর এর পরিবর্তে কোসেক হবে। এটা একটা সূত্র, যদিও এটার এক্সপ্লেনেশন আছে, চতুর্ভাগে হিসাব করে বের করা যায়, বাট ইন ডিটেলসে যাওয়ার দরকার নেই। আপাতত সূত্রটা মনে রেখে দিবা যে sec ninety minus theta equal হচ্ছে কোসেক থিটা, ঠিক আছে? আর ফাইভ বাই টু এর five by two, cosec theta equal আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা, এটাও একটা সূত্র, five by two. Sine theta এটাকে যদি আমরা উল্টাই তাহলে সাইন উপরে যাবে, ওয়ান নিচে আসবে, ওয়ান নিচে আসলে ওয়ান লিখতে হয় না। অনেক স্টুডেন্ট এই জিনিসটা বোঝে না যে এটা উল্টাইয়া ওয়ানটা নিচে আসছে, এই ওয়ানটা লিখতে হবে না, এটা দেখাইতে হয় না। অনেকে মনে করে যে এটা হয় নাই, না, ওয়ান নিচে আসলে লিখতে হয় না, ওকে? আর এটা উল্টে যাবে, এটা কিন্তু আমি উল্টাই না, এটা ফাইভ বাই টু ই রাখছি। তো এখানে কি আছে? ভুল আছে। এটা কি হবে? Two by five. যখন উল্টা বা দুই পাশে উল্টাইতে হবে, ওয়ান বাই সাইনের যখন উল্টাইছি আমরা সাইন বাই ওয়ান হয়েছে, আর ফাইভ বাই টু রে উল্টাইতে হবে টু বাই ফাইভ হবে। সো এক্সাক্ট অ্যান্সার হচ্ছে এটা।